রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিবসকে ঘটা করে উদযাপন করার এই বেদাতি কাজে আমরা অংশগ্রহণ না করি। এটা করবে যারা কিছু শিয়াপন্থী মানুষ এরা, আর যারা এদেশে আবেগী মানুষ, জীবনে একবার একদিন শুধু রাসূলকে নিয়ে আলোচনা করে তারা, যারা প্রতিনিয়ত চর্চা করেন আল্লাহ রাসূলের জীবনী, এটা তাদের কাজ না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যেটা করে নাই, আইম্মা কেরাম যা করেন নাই, তাবিরা তাবিরা যা করে নাই, এই কাজে অংশগ্রহণ করা চরম একটি বেদাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আপনারা অনেক উদ্ভট কাহিনী শুনবেন, নানা রকমের waz, যারা ওই রকম ওই যে শুধু মিলাদুন্নবী উদযাপন করে বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করে তাদের কাছেই উদ্ভট কাহিনীগুলো শুনতে পাবেন, যেগুলো কোনো সঠিক রেওয়ায়াত বর্ণনা নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এটাই সঠিক, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এটাকে সারাদিন সারা রাত সারা বছর সারা জীবন চর্চার কিছুই নেই। কিন্তু আপনার চর্চার বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। আপনি কি ঠিক সুন্নতের উপর আছেন? শতভাগ সুন্নতের উপর আছেন? শতভাগ চর্চা সুন্নতের কারো দ্বারাই সম্ভব হবে না, এটা অসম্ভব বিষয়। এটা এজন্যই অসম্ভব যে যদি শতভাগ আপনি সুন্নাহর উপরে চলে আসেন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আপনার মধ্যে কোনো পার্থক্যই থাকবে না। এজন্য ইমাম শাফি আলাইহির রাহমা তিনি বলেছিলেন, শতভাগ একশোতে একশো সুন্নত পালন কেউ করেছেন বা করা সম্ভব মনে করেন, দাবি করেন, যদি কেউ করেন তিনি মিথ্যা বলেছেন। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন, এই তারিখটা নিয়ে ঐতিহাসিক মুহাদ্দিস ফকিহগণের মধ্যে ভীষণ রকমের পার্থক্য, মতপার্থক্য লক্ষ্য করা যায়। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় হিকমত, একটি বড় কৌশল। আল্লাহ তাআলা ইচ্ছে করেই এই তারিখটাকে সুনির্দিষ্ট করে দেন। সম্মানিত উপস্থিতি, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের মাস রাবিউল আউয়াল, এটা নিশ্চিত অর্থে মুসলমানদের জন্য আনন্দের উচ্ছ্বাসের মাস, কিন্তু এটাকে যেন আমরা কোনো একটা উৎসবে পরিণত না করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতে নিষেধ করেছেন। আরো আশ্চর্যের বিষয় হলো, আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় এবং তারিখ এই বিষয়টা সম্পর্কে নিশ্চিতভাবে আপনি বলতে পারেন সোমবারই ইন্তেকাল করেছেন, বারোই রবিউল আউয়ালে ইন্তেকাল করেছেন, এবং এই এই সংক্রান্ত হাদিসগুলো সব সহিহ সনদে কিতাবে বর্ণিত হয়েছে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক কত তারিখে জন্মগ্রহণ করেছিলেন, এই তারিখটা নিয়ে ঐতিহাসিক মুহাদ্দিস ফকিহগণের মধ্যে ভীষণ রকমের পার্থক্য, মতপার্থক্য লক্ষ্য করা যায়। এটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বড় হিকমত, একটি বড় কৌশল। আল্লাহ তাআলা ইচ্ছে করেই এই তারিখটাকে সুনির্দিষ্ট করে দেননি। তারপরে বারোই রবিউল আউয়ালের কথা অনেকে বলেছেন, আর এই অনেকে বলার প্রেক্ষিতেই কিন্তু বারোই রবিউল আউয়ালটা ধরে নেওয়া হয়েছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের তারিখ এটি। কিন্তু আট তারিখের কথাও বলা আছে, বারো তারিখের কথাও বলা আছে, সতেরো তারিখের কথাও বলা আছে। রবিউল আউয়ালের মাস ঠিক আছে, কিন্তু তারিখের মধ্যে নানা রকমের মতপার্থক্য লক্ষ্য করা যায়।
এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই আব্রাহার যেই হামলা হয়েছিল, সেই হামলার চল্লিশ দিন পর জন্মগ্রহণ করেছিলেন, এমন একটি রাওয়ায়াত এসেছে। তো রাওয়ায়াতগুলি যাই আসুক, একেবারে সুনির্দিষ্ট করে বলার মতো কোনো রাওয়ায়াত নেই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের ঠিক এত তারিখেই জন্মগ্রহণ করেছিলেন। এইভাবে সুনিশ্চিতভাবে বলতে না পারার পরেও এখানে একদল মানুষ বারোই রবিউল আউয়ালের উপরে এতটাই বেশি জোর দিয়েছেন, ওনারা এতই বেশি চাপাচাপি করেছেন যে তারা মনে করতেছেন যে এর বাইরে আর কোনো তারিখ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো কৌশল করে হেকমত করে এটা বর্ণনা করে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর কোনো সুনির্দিষ্ট বিবরণ আল্লাহ রাব্বুল আলামিন ঠিক করে দেননি। সুতরাং ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিবসকে ঘটা করে উদযাপন করার এই বেদাতি কাজে আমরা অংশগ্রহণ না করি। এটা করবে যারা কিছু শিয়াপন্থী মানুষ এরা, আর যারা এদেশে আবেগী মানুষ, জীবনে একবার একদিন শুধু রাসূলকে নিয়ে আলোচনা করে তারা, যারা প্রতিনিয়ত চর্চা করেন আল্লাহ রাসূলের জীবনী, এটা তাদের কাজ না। আপনি রাসূলের সুন্নাহর উপর সবসময় থাকার চেষ্টা করেন, আপনার কাজ এটা না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যেটা করে নাই, আইম্মা কেরাম যা করেন নাই, তাবিরা তাবিরা যা করে নাই, এই কাজে অংশগ্রহণ করা চরম একটি বেদাতি কাজ। সুতরাং এই কাজে যেন আমরা অংশগ্রহণ না করি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম নিয়ে আপনারা অনেক উদ্ভট কাহিনী শুনবেন, নানা রকমের waz, যারা ওই রকম ওই যে শুধু মিলাদুন্নবী উদযাপন করে বা ঈদে মিলাদুন্নবী উদযাপন করে তাদের কাছেই উদ্ভট কাহিনীগুলো শুনতে পাবেন, যেগুলো কোনো সঠিক রেওয়ায়াত বর্ণনা নাই। সতর্কতা সুতরাং সতর্কতার সহিত এগুলি এড়িয়ে চলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন, এটাই সঠিক, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মটা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, এটাকে সারাদিন সারা রাত সারা বছর সারা জীবন চর্চার কিছুই নেই। কিন্তু আপনার চর্চার বিষয় হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহগুলি। আপনি কি ঠিক সুন্নতের উপর আছেন? শতভাগ সুন্নতের উপর আছেন? এটা হলো চর্চার বিষয়। শতভাগ চর্চা সুন্নতের কারো দ্বারাই সম্ভব হবে না, এটা অসম্ভব বিষয়। এটা এজন্যই অসম্ভব যে যদি শতভাগ আপনি সুন্নাহর উপরে চলে আসেন তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আপনার মধ্যে কোনো পার্থক্যই থাকবে না, আর যেটা কোনোভাবেই সম্ভব নয়। এজন্য ইমাম শাফি আলাইহির রাহমা তিনি বলেছিলেন, শতভাগ একশোতে একশো সুন্নত পালন কেউ করেছেন বা করা সম্ভব মনে করেন, দাবি করেন, যদি কেউ করেন তিনি মিথ্যা বলেছেন।
কারো দ্বারাই একশত ভাগ সুন্নত আমল করা সম্ভব না, কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুন্নাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ন্ত্রণ করতেন। কিছু কিছু সুন্নাহ আছে, এগুলি আপনার অনেক সময় আপনার দ্বারা আমার দ্বারা চেষ্টা করলেও সম্ভব না। আমরা অনেকেই কিন্তু খুব ভালো ব্যবহার করি, সৎ ব্যবহার করি, সুন্দর আচরণ করি, ভালো করে কথা বলি, মুসাফা করি, মানুষের সাথে দেখা হলে মানুষ হয়তো আরেকজনের সাথে দেখা হলে বলে ওনার মতো এরকম ভালো আচরণের মানুষ জীবনে দেখিনি। হইতেও পারে বাস্তবতা এটা, কিন্তু আপনার পারিবারিক আচরণ কিন্তু অনেক খারাপ, যেটা শুধু পরিবারের লোকজনই জানে। যখন আপনি বাসায় ঢুকেন তখন আপনার আচরণ আর বাসার বাইরের আচরণ রাত দিনে ব্যবধান। এরকম বহু মানুষ আছেন, স্বীকার করে না না করেন, এরকম অনেক লোকের জীবনই আমি জানি যাদের বাসার বাইরের আচরণ আর বাসার ভিতরের আচরণ একরকম নয়। শ্রমিকদের সাথে তার অধীনস্থ লোকদের সাথে আচরণ আর তার পরিবারের লোকদের সাথে আচরণ একরকম নয়। তাইলে এটা তো রাসূলের সুন্নাহ নয়। আপনি তো শতভাগ রাসূলের সুন্নতের উপর আসতে পারলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে তার মেজাজকে নিয়ন্ত্রণ করতেন, কোনোভাবে আমার দ্বারা আপনার দ্বারা কারো দ্বারাই সম্ভব নয় নিয়ন্ত্রণ করা। তাহলে শতভাগ সুন্নতের উপর আসা কিন্তু আমাদের দ্বারা কোনোভাবেই সম্ভব নয়, কিন্তু চেষ্টাটা এমনভাবে করা উচিত যেন শতভাগ সুন্নতের উপর আমল করা যায়, চেষ্টায় থাকা। আল্লাহ তাআলা এটাই দেখবেন আমি আপনি কতটুকু চেষ্টায় ছিলাম। সফল হওয়া না হওয়া, করা না করার মালিক হলো আল্লাহ তাবারক তাআলা, এটা আমাদের দায়িত্ব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সময় কি অবস্থায় জন্মগ্রহণ করেছেন? সহিহ বর্ণনা এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হওয়ার পরে তিনি আকাশের দিকে মাথা উত্তোলন করা অবস্থায় জন্মগ্রহণ করেছেন এবং শাহাদত আঙ্গুলটি উঁচিয়ে তিনি জন্মগ্রহণ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খতনা করা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন, না খতনা করা অবস্থা, খতনা ছাড়া অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন? এই বিষয়টি উলামা কেরামদের মধ্যে অনেক বিতর্কের তৈরি করেছে। আর শেফা আলে কাজী আয়াজ রাহিমাহুল্লাহ, ওনার লেখা এই কিতাব অত্যন্ত গুরুত্বপূর্ণ কিতাব আর শেফা ফি বায়ানি হুকুকিল মুস্তাফা, এই গ্রন্থে তিনি সবগুলো মত উল্লেখ করেছেন। একটি মত এমন আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খতনাকৃত অবস্থায় জন্মগ্রহণ করেছেন। আরেকটি বর্ণনা এসেছে আব্দুল মুত্তালিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সপ্তম দিনে, জন্মের সপ্তম দিনে তার খতনার ব্যবস্থা করেছিলেন এবং তিনি সে সময়ে সমস্ত বড় বড় লোক যারা মদিনায় ছিল, মক্কায় ছিল, সবাইকে দাওয়াত করে এই খতনা অনুষ্ঠানে লোকদেরকে দাওয়াত করেছিলেন এবং দোয়ার আয়োজন করেছিলেন।
সুতরাং এই সমস্ত বিষয়গুলি কিন্তু বিতর্কের বিষয় না এবং এগুলো নিয়ে কথা বলারও কোনো প্রয়োজন নেই, কারণ এগুলোর সাথে আপনার ইমানের কোনো সম্পর্ক নাই। আপনার ইমানের সম্পর্ক হলো রাসূলের রাসালাতের উপরে। রাসূল রাসূল হিসেবে এসেছেন, ওটার উপর পূর্ণ বিশ্বাস এবং আনুগত্য করা, এটা হলো আপনার জন্য ফরজ। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাকি সব জীবনই মানলেন, আসল জায়গায় হাত দিলেন না, কোনো কাজে লাগলো, তো এই এটা লাভ কি? এটাতে কি লাভ? মক্কার কাফেররা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে কোনো আত্মসমালোচনা করে নাই, কোনো সমালোচনাই করে নাই, বরং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন উপাধি তো ওরাই দিয়েছে যারা রাসূলের বিরোধিতা করেছে। অতদিন পর্যন্ত আলামিন ছিলেন যতদিন পর্যন্ত দ্বীনের দাওয়াতটা দেন নাই। দাওয়াত না দেওয়ার পূর্ব পর্যন্ত মুহাম্মদের মতো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ভালো মানুষ কেউ হইতে পারে এইটাই মক্কাবাসীদেরকে বিশ্বাস করানো সম্ভব ছিল না। আর বাস্তবতা ওইটা, যে কারণে এমন একটি নোংরা পরিবেশে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা আলামিন উপাধি দিতে বাধ্য হয়েছে। রাসূল কি কোথাও ইলেকশন করেছেন না মানুষদেরকে গরু জবাই করে খাওয়াইয়া বলছেন তোমরা সবাই আমরা আলামিন বলো, তোমরা যদি আলামিন বলো এই সুবিধা পাবে? এরা তো নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে ওনাকে আলামিন বলেছে, রাসূল তো তাদেরকে আলামিন বলতে বলেন নাই। এত বেশি বিশ্বস্ত, এত বেশি ভালো মানুষ হওয়ার পরেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াতটা দিলেন সাফা পাহাড়ে দাঁড়িয়ে, তখন সবচেয়ে কাছের মানুষ আবু লাহাব, সবচেয়ে কাছের মানুষ, তিনি প্রথম বিরোধিতা করলেন আর বললেন তাব্বাত ইয়াদা মুহাম্মদ, মুহাম্মদ তোমার দুই হাত ধ্বংস হোক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাটি মোটেও পছন্দ করেন নাই, সাথে সাথেই এর প্রতিবাদ করে সূরাতুল লাহাব আল্লাহ তাআলা নাযিল করেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দাওয়াত দিলেন তখন তারা উপহাস করতে লাগলো। দেখেন রাসূলের উপর ঈমান কিন্তু তাদের আমাদের চেয়ে অনেক বেশি ছিল। কিসের ঈমান? রাসূল আলামিন, রাসূল ভালো মানুষ, রাসূল মক্কার সবচেয়ে উত্তম পুরুষ, তার বংশমর্যাদা অনেক বেশি, এইসব বিষয়ে তাদের ঈমান কোনো অবস্থাতে আমাদের চেয়ে কম ছিল না। ঘাটতি হলো কোন জায়গায় গিয়ে, যখন রাসূল দাওয়াতের কাজে ডেকে গেলেন তখন তারা বলতে শুরু করলো, মালে হাজার রাসূল ইয়াকুলু তুআমা ওয়া ইয়ামশি ফিল আসওয়াক। এটা আবার কেমন রাসূল, বাজারেও যায়, হাট বাজারও করে, ঘোরাফেরাও করে, মানুষের সাথে আড্ডাও দেয়, আবার ওই লোক দাবিও করে যে সে নাকি রাসূল। আর কোনো দোষ পায় নাই, ঘুরে ফিরে দোষ এটা বাইর করছে, মালে হাজার রাসূল ইয়াকুলু তুআম, রাসূল আবার খায় কেন?
রাসূলের তো খাওয়া দাওয়া লাগবে না, সে ফেরেশতা লাগবে। রাসূলের বিয়ে করে কেন? রাসূলের বাজারে যায় কেন? রাসূলের মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে কেন? মুসাফা করে কেন? এইসব দোষ আজে বাজে কথা আল্লাহ রাসূলের নামে বলা শুরু করলো। একবারও কি এটা বলছে রাসূল বিশ্বস্ত না, রাসূল কারো মাল মেরে দিছে, কারো ইজ্জত লুণ্ঠন করছে, এরকম একটা কোনো কথা শুনছেন তাদের মুখে? একটা কোনো কথা বলে নাই, কারণ এইগুলো স্বীকৃতি তো তারাই দিছে। সুতরাং তারা দ্বিমুখী আচরণ করে নাই, রাসূলের চরিত্র নিয়ে একটা টু শব্দ কেউ করে নাই, শুধু বলছে আদর্শিক বিরোধিতা। মোহাম্মদ খুব ভালো মানুষ, তবে এই কাজটা না করলেই হইতো। মোহাম্মদ খুব আল্লাহওয়ালা মানুষ, তার খুব আমাদের প্রিয় লোক, এই কাজটা না করলেই হইতো। শুধু আদর্শের বিরোধিতা করেছে তারা, চরিত্রের বিরোধিতা করে নাই, ব্যক্তির বিরোধিতা করে নাই। পার্থক্য এটাই, আপনি যদি শুধু ব্যক্তির প্রশংসাই করে গেলেন, আদর্শে গ্রহণ না করলেন, উল্টো অর্থে আপনি কিন্তু সেই মক্কার মুশরিকদের মতোই থেকে গেলেন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহর গুণগান গাইলেন, সুন্নতের উপর রইলেন না, আদর্শের উপর আসলেন না, তার দ্বীনি দাওয়াত থেকে আপনি গ্রহণ করলেন না, মনে প্রাণে এটা বাস্তবায়ন করার জন্য কোনো চেষ্টা করলেন না, এটা বাস্তবায়ন করার জন্য আপনার কোনো উদ্যোগ নাই, তা আপনি এরকম আশেক রাসূল দাবি করা এটা একটা বাতুলতা মাত্র। এটা হলো একটা শুধু মুখ দিয়ে বলা এবং মানুষদেরকে ফাঁকি দেওয়ার কৌশল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করেই জানেন যে এই বক্তব্যের মধ্যে কোনো সত্য লুকায়িত নেই।